যে মুসলমানদের ভয়ে সারা পৃথিবী থরথর করে কাঁপত, আজ সেই মুসলমানরা তোমার সামনে হত্যা হচ্ছে। তুমি কি জবাব দিবে? যে মুসলমানদের ভয়ে রোমান সাম্রাজ্য, মঙ্গল সাম্রাজ্য মাথা নত করত, আজ সেই মুসলমানরা তাদের সাথে আপোষ করে চলে। যে মুসলমানরা সারা দুনিয়া শাসন করত, আজ সে মুসলমানরা সারা দুনিয়াব্যাপী নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত। কেন হচ্ছে? তোমার কি এর কোনো জবাব আছে? তোমার এই দুর্দশার দিনের কথা সাড়ে চোদ্দশো বছর আগেই বলে দিয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, ইযা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতুল্লাহু আলাইকুম জিল্লাহ। তোমরা যখন জিহাদ ছেড়ে দিবে, জিল্লাতের শেষ সময় তোমাদের পৌঁছে দেওয়া হবে। আবার গর্বের সাথে মাথা তুলে দাঁড়াতে পারবে যদি জিহাদের পথে ফিরে এসো। তুমি জিহাদ ছেড়ে দিয়েছো বিদায় তোমার ভাইকে ওরা হত্যা করলো। তুমি জিহাদ ছেড়ে দিয়েছো বিদায় তোমার ভাইকে ওরা রাস্তায় নিয়ে এসে কুপিয়ে হত্যা করলো। এখন আর বসে থাকার সময় নেই, ঘুমানোর সময় নেই। একমাত্র লক্ষ্য তোমার হবে জিহাদ ফি সাবিলিল্লাহ। যদি তোমার লক্ষ্য একমাত্র জিহাদ হয়, আল্লাহর কসম, তুমি দেখবে অচিরেই পুরো পৃথিবী তোমার পায়ের সামনে লুটিয়ে পড়বে ইনশাআল্লাহ।